গোলাপের পাপড়ি আর ফেলে দেওয়া আমাদের এই কমলার খোসা দিয়ে এত সুন্দর একটি skin care প্রোডাক্ট যে বানিয়ে নেওয়া যায়, তবু আবার ব্র্যান্ডেড ছাড়াই ঘরে বসে, সেটা কিন্তু তোমরা ভাবতেই পারবে না বন্ধুরা। রাধে রাধে, সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি এখানে ফেলে দেওয়া কমলার খোসাগুলো, ফ্রেশ খোসাগুলো নিয়ে নিয়েছি। তারপরে একটি ছুরির সাহায্যে মানে কাঁচির সাহায্যে খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার এগুলোকে আমি ভালোভাবে কিন্তু রোদে শুকিয়ে নিব, একদম কড়া রোদে শুকোতে হবে। দেখো আমার দু থেকে তিন দিন টাইম লেগেছিলো, খুব ভালোভাবে আমি সারা দিন রোদে শুকিয়ে নিয়েছি। আওয়াজটা বুঝতে পারছো তো? যখন তোমাদের এরকম আওয়াজ হবে তখন তোমরা বুঝতে পারবে যে এটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটি গোলাপের পাপড়ি ছিঁড়ে। আমি একটু বড় সাইজের গোলাপ নিয়েছি, তোমরা ছোট সাইজের গোলাপ নিলে অবশ্যই দুটো গোলাপ নিয়ে নিও। দেখো আমি পাপড়িগুলোকে আলাদা আলাদা করে এই সব দুটোকে কিন্তু একসঙ্গে আবারও শুকোতে দিব। এটাও দেখবে খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আমার এই গোলাপের পাপড়িটা শুকোতে টাইম লেগেছিল দুদিন। দেখো বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু হাতেই গুঁড়ো হয়ে যাচ্ছে আর কমলার খোসাগুলো ভেঙে যাচ্ছে। এবার এই দুটোকে কিন্তু একটি মিক্সার গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নিব। একদমই মিহি পাউডার বানাবো না, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দেখো তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো আমি একদমই পাউডার করে নিইনি, কিছুটা কিন্তু দানা রয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আড়াই চামচের মতো বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তার সাথে অ্যাড করেছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, যেটা আমরা রান্নাঘরেই প্রায় সকলেরই থাকে, সেই হলুদ গুঁড়োটাই কিন্তু নিয়েছি। তারপর দেখো বন্ধুরা, আমি যখন এই মিক্সির উপরের ঢাকনাটাতে কিন্তু একদম পাউডারটা কিন্তু উঠে এসেছে। আর তোমরা যদি তোমরা এভাবে তুলতে না পারো তাহলে দেখবে একটি ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেবে, যাতে মিহি পাউডারটা আর দানাগুলোকে আলাদা করে নিতে পারো। তো দেখো সেমভাবে আমি এখানে সাত থেকে আটবার মিক্সিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই পাউডারটাকে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ তো কতটা সুন্দর একদম ব্র্যান্ডেড পাউডারের মতন হয়েছে। আর বাদবাকিটা রয়েছে, এটা দিয়ে কিন্তু আমরা এটাকে তোমরা বডি স্ক্রাবার হিসাবে ইউজ করতে পারবে। আর সেটাও তোমাদেরকে শেষে বলে দিচ্ছি কি করে ব্যবহার করবে। একটি মাত্র উপায়ে কিন্তু আমরা দুটো জিনিসই পেয়ে গেলাম, তবু আবার ঘরে বসে খুব সহজভাবে। আমরা কিন্তু অনেকেই ব্র্যান্ডেড কিছু ইউজ করি, এখন থেকে আর সেগুলো ইউজ করতে হবে না। তোমরা কিন্তু ঘরে বসেই এত সুন্দর একটি ফেস প্যাক পাউডার ঘরে বানিয়ে রেখে দিতে পারবে। দেখো তোমরা কি করে ফেস প্যাকটি ইউজ করবে। তো এর জন্য আমি এখানে এক চামচের মতো যে আমরা পাউডারটি বানিয়ে নিয়েছি সেই পাউডারটি কিন্তু নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দুধ মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচা দুধটি ব্যবহার করেছি। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনটাকে ভেতর থেকে ব্রাইট করে, লাইট করে, স্কিনটাকে খুব ভালোভাবে ক্লিন রাখে। এখানে আমার দু থেকে আড়াই চামচের মতো কাঁচা দুধ লেগেছে। আমি আস্তে আস্তে কিন্তু দুধটা অ্যাড করে নিচ্ছি যাতে খুব বেশি পাতলা না হয়ে যায় বা পুরো গাঢ় না থাকে।
এবার আমি এখানে অ্যাড করছি হাফ চামচের মতো মধু। মধু কিন্তু বন্ধুরা আমাদের স্কিনটাকে টান টান রাখে, একদমই বয়সের ছাপ পড়তে দেয় না। তো দেখো এই তিনটে উপকরণকে মিশিয়ে নিচ্ছি। এই প্যাককে কিন্তু আরেকটু পাতলা করে নিতে হবে, এর জন্য দেখো বন্ধুরা আমি আরও এক চামচ দুধ কিন্তু অ্যাড করে দিলাম। তোমরা আস্তে আস্তে অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেবে। তোমরা শুধু এটা যে ফেসে তাই নয়, তোমরা কিন্তু এটা ঘাড়ে হাতে ইউজ করবে, দেখবে ইনস্ট্যান্ট একটি গ্লো পাচ্ছ। আর এখন তো সকলেরই প্রায় বিয়েবাড়ি চলে এসেছে, তোমরা যখন বিয়েবাড়ি যাচ্ছ হঠাৎ করে কি করে মুখটাকে তোমরা ভালোভাবে পরিষ্কার করে নেবে উপায় খুঁজে পাচ্ছ না, তো এটা ঘরে বানিয়ে রেখে দাও, যখন ইচ্ছে সকলে ইউজ করতে পারো, খুবই ভালো একটি রেজাল্ট পাবে। দেখো আমি হাতে ইউজ করে দেখাচ্ছি। তোমরা এভাবেই তোমাদের ফেসের উপরে অ্যাপ্লাই করবে আর একদমই আলতো হাতে কিন্তু এই ফেস প্যাকটিকে কিছুক্ষণ ধরে ম্যাসাজ করতে হবে। তোমরা তিন থেকে চার মিনিট আলতো হাতে ম্যাসাজ করার পর একদমই শুকোতে হবে না, শুকোলে একটু ভালোই হয়, আর না শুকোতে পারলেও কিন্তু জল দিয়ে ধুয়ে আসলে তোমরা ইনস্ট্যান্ট গ্লোটা দেখতেই পাচ্ছ আমার হাতে। তোমাদের ফেসেও কিন্তু এত সুন্দর একটি গ্লো আসতে পারে, তোমাদের স্কিনটা একটু লাইট হয়ে যেতে পারে, ব্রাইট হতে পারে, আর খুবই সহজভাবে। দেখো এরপর তোমরা যে কোনো একটি ময়শ্চারাইজার ক্রিম কিন্তু তোমাদের ফেসে লাগিয়ে নিতে পারো। তোমরা তফাৎটা দেখতেই পাচ্ছ আমার দুটো হাতে, আমি একটি হাতে কিন্তু ইউজ করেছিলাম, আরেকটি হাতে ইউজ করিনি, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। অবশ্যই ব্যবহার করো, সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। চলো তোমাদেরকে এবার বলে দিচ্ছি তোমরা এই বডি স্ক্রাবারটি কী করে ইউজ করবে। তোমরা এখানে দু থেকে তিন চামচ এই স্ক্রাবারটি নিয়ে নেবে, এর মধ্যে অ্যাড করবে দু চামচের মতো টক দই, এক চামচের মতো লেবুর রস। তিনটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো বডিতে ইউজ করবে, দেখতে পারবে ইনস্ট্যান্ট তোমরা সারা বডিতে কতটা গ্লো পাচ্ছ। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।